একটি গ্রামের পাহাড়ের কিনারায় ছোট্ট বাড়িতে এক স্ত্রী ও তার স্বামী বসবাস করত। মহিলাটি অনেক পরহেজগার ছিল, সবসময় আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকত। কিন্তু তার স্বামী ততটা আল্লাহর প্রতি ইবাদত করত না। মহিলাটি যখন আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকত তখন তার স্বামী তাকে বকত। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল এবং স্বামীও বেশি রোজগার করতে পারত না, সেই জন্য স্ত্রীকে বকত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত না। একদিন সন্ধ্যার সময় ঘরের মধ্যে খাবার ছিল না বললেই চলে। যা ছিল তা দিয়ে অনেক কষ্ট করে একটিমাত্র রুটি তৈরি হলো। তাদের খুব অভাবের সংসার। মহিলাটি ভাবল এই রুটির অর্ধেক তার স্বামীকে দেবে এবং বাকি অর্ধেকটা সে নিজে খাবে। এমন সময় ঘরের বাইরে দরজাতে কেউ টোকা দিল। মহিলাটি যখন দরজা খুলল তখন সে একটি জরাজীর্ণ অসহায় একটি ভিখারিকে দেখতে পেল। ভিখারিকে দেখে মনে হচ্ছিল সে অনেক দিন খেতে পায়নি। তখন মহিলাটার মনে অনেক মায়া হলো। সে তখন আল্লাহর ভরসায় তার ভাগে থাকা একটিমাত্র রুটি সেটি সেই ভিখারিকে দিয়ে দিল। মহিলাটির বিশ্বাস ছিল যে অবশ্যই আল্লাহ তাকে সাহায্য করবেন। রাত্রিরেতে যখন তার স্বামী ঘরে আসলো তখন সে খাবার চাইল। তখন সেই মহিলাটি অনেক সাহস করে বলল, ঘরে একটিমাত্র রুটি ছিল খাওয়ার জন্য, সেটা আমি এক ভিখারিকে দিয়েছি, কারণ ভিখারিটি অনেক দিন থেকে খেতে পায়নি। আমি আল্লাহর প্রতি ভরসায় তাকে খাবার দিয়েছি, এই কারণে দিয়েছি যে অবশ্যই আল্লাহ আমাকে সাহায্য করবেন। স্বামী এই কথা শুনে খেপে উঠল এবং তাকে অনেক বকাঝকা শুরু করল। এমন সময় কেউ একজন আবার দরজায় টোকা দিতে শুরু করল। স্বামী যখন দরজা খুলল তখন সে দেখল একটি বুজুর্গ ব্যক্তি হাতে অনেকগুলো রুটি নিয়ে দাঁড়িয়ে আছে এবং বলল, এখানে 18টি রুটি আছে, এগুলো সব তোমাদের। গরিবদের খাওয়ানোর উদ্দেশ্যে রুটিগুলো বিতরণ করা হয়েছে, এই নাও তোমাদের ভাগের 18টি রুটি। স্বামী তখন অনেক অবাক হয়ে রুটিগুলো নিয়ে ঘরের মধ্যে গেল। যখন সে মহিলা রুটিগুলো দেখল তখন সে সঙ্গে সঙ্গে বলল, এর মধ্যে দুটো রুটি কম আছে। এটা শুনে স্বামী তখন আরও অবাক হয়ে গেল। বরং তাকে কিছু জিজ্ঞেস না করে বাইরে এসে সেই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করল, এর মধ্যে দুটো রুটি কম কেন? তখন সে বলল, আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন আমার খুব খিদে পেয়েছিল, তাই এখান থেকে দুটো রুটি আমি খেয়েছি, আমাকে ক্ষমা করে দাও। তখন স্বামী ঘরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞেস করল, তুমি কি করে বুঝলে এর মধ্যে দুটো রুটি কম আছে? তখন মহিলাটি হেসে বলল, আমার আল্লাহ বলেছেন যে আমার রাস্তায় খরচ করবে আমি তাকে 20 গুণ বেশি দেব। স্বামী তখন তার স্ত্রীর বিশ্বাস এবং আল্লাহর প্রতি ভরসা দেখে অনেক অবাক হয়ে গেল। তখন সে অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে তার গুনাহের মাপ চাইতে লাগল এবং সে তার নিজের ভুল বুঝতে পারল। আল্লাহর প্রতি বিশ্বাস, তার উপর ভরসা এবং সামান্য ধৈর্য, এই জিনিসগুলো আমাদের থাকলে আমরা অবশ্যই দুনিয়া এবং আখেরাতে সফল হব। আল্লাহ আমাদের সবার মনের অবস্থা জানেন, আমরা কি চাই না চাই। আল্লাহ আমাদের সবার মনের অবস্থা জানেন, আমরা কি চাই না চাই, আমরা কোন অবস্থায় আছি, সবকিছুই তিনি জানেন। আমাদের উচিত একটু ধৈর্য রাখা। আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করার জন্য কষ্ট দিয়ে থাকেন, আবার উনি আমাদের কষ্টকে দূর করে দেবেন যদি আমরা আল্লাহর প্রতি বিশ্বাস, ভরসা এবং ধৈর্য ধরি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।